মানুষ নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই বোঝে না, এটা হয়তো আমি আজকে আবার একবার প্রমাণ পেয়েই গেলাম যে মানুষ নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই বোঝে না। তো আজকে ছিল আমাদের সার্টিফিকেটের দিন। তো এই দিনটার জন্যে কিন্তু আমরা সবাই খুব অপেক্ষা করেছিলাম, প্রত্যেকটা মানুষ, যে কবে এই দিনটা আসবে। আমাদের গ্রুপে প্রত্যেক দিনই হয়তো এই বিষয় নিয়ে কথা হতো যে কে কী পরে আসবে, কে কী করবে, কে কীরকম কী করবে, মানে হাজার রকমের মানে কথা মানে হতো। মানে এক্সামের পর থেকেই আমরা এই দিনটার জন্য কিন্তু অপেক্ষায় বসেছিলাম যে কবে সার্টিফিকেটের দিনটা আসবে। আর আজকে যখন সার্টিফিকেটের দিনটা আসলো তখন আমার মনটা কিন্তু খারাপ হয়ে গেল। কেন কি মনটা খারাপ হওয়ার একটা কারণ আছে, কেন কি এই দিনটার জন্যে এত অপেক্ষা করে থাকা, এত আশায় থাকা, বলে না যে যে কোনো জিনিস হয়তো বেশি আশা করতে হয় না। তো আমার হয়তো মনে হচ্ছে যে না, আমি হয়তো একটু বেশিই আশা করে নিয়েছিলাম, তার জন্যই হয়তো আর কোনো কিছু হলো না। কোনো কিছু হলো না বলতে সেরকম কোনো কিছু না, মানে একটা কি বলতো মানে খারাপ লাগার একটা ব্যাপার হয়ে গেল। কেন কি আমাকে একজন বলল যে পাখি তুই আমাকে ভিডিওটা করে দিবি, তারপরে আমি তোকে ভিডিওটা করে দেবো। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি ওকে ভিডিওটা কিন্তু সুন্দর করে করে দিলাম। তো যাকে ভিডিওটা করে দিচ্ছি তার কিন্তু ব্লগও দেওয়া হয়ে গেছে সুন্দর করে, যে ও সার্টিফিকেটটা নিচ্ছে, ও ব্লগটাও কিন্তু আপলোড করে দিয়েছে, আমি কিন্তু ব্লগটাও দেখেছি, তো বেশ সুন্দর হয়েছে। তো আমাকে যখন মনে করো ভিডিও করে দেওয়ার ব্যাপারটা, আমি যে সার্টিফিকেটটা নিচ্ছি, আমি যে সার্টিফিকেটটা হাতে নেব, তোমাদের সবার সাথে যে শেয়ার করব, সেই জিনিসটা কিন্তু আমি আর করতে পারলাম না যে না আমি সার্টিফিকেটটা হাতে নিচ্ছি। যেই জন্যে দেখো আজকের ব্লগটা বলতে পারো যে না আমি সার্টিফিকেটটা নিচ্ছি, সেই মুহূর্তটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করব যে না আমি এক্সামটা দিয়েছি, আমি সার্টিফিকেটটা হাতে নিলাম। আর সেই জিনিসটাই কিন্তু আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারলাম না যে না আমি সার্টিফিকেটটা নিলাম। সেই সময় হয়তো আমি তাকে খুঁজেই পেলাম না যে ও হয়তো আমাকে ফোনটা ধরে দেবে বা আমি হয়তো ভিডিওটা করব, বা আমি যে সার্টিফিকেটটা নিলাম সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আজকে সার্টিফিকেটের দিনে আমি যদি সার্টিফিকেটটাই যদি তোমাদের সাথে যদি শেয়ার করতে যদি না পারলাম, তাহলে কীরকম একটা খারাপ লাগে যে না, যেই জন্য অ্যাকচুয়ালি আসল বিষয়টা সেটাই হয়তো হয়ে উঠলো না। তো তার জন্য কিন্তু আমার সত্যি কথা বলতে অনেকটা খারাপ লেগেছে যে না, মানুষ হয়তো এতটা স্বার্থপর কী করে হতে পারে যে না আমার কাজটা হয়ে গেল, তারপরে কিন্তু যে সে যে কাজটা করবে সে কিন্তু তার দায়িত্বটা থেকে চলে গেল যে না আমার কাজটা যখন হয়ে গেছে আমি চলে যাই, এখন ও কী করবে ও দেখে নেবে। তো সেই জিনিসটা সত্যি। তো আমাদের গ্রুপের সবাই কিন্তু দেখো এক এক করে সার্টিফিকেটটা নিয়ে নিচ্ছে, আর সত্যি সবার ভিডিওটা করতে পেরেছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর একজন আমাদের গ্রুপে আসতে পারেনি, তো ওর একটু সমস্যা ছিল সেই জন্য ও আসেনি, ও হয়তো পরে এসে সার্টিফিকেটটা নিয়ে যাবে, তো তাকেও কিন্তু আমরা খুব মিস করেছি। আর আমাদের গ্রুপের সবাই খুব ভালো, বলবো না যে আমাদের গ্রুপের সবাই খুব ভালো, এটা একদম ঠিক, আমাদের গ্রুপের সবাই খুব ভালো। আর এটা হচ্ছে আমাদের ম্যাডাম রিমা, ও কিন্তু ভীষণ ভালো, আর ও কিন্তু মানে সবাইকে কিন্তু সমানভাবেই দেখে, কোনো কিন্তু তফাৎ করে না যে না ও ভালো ও খারাপ, সবাইকে কিন্তু সমানভাবেই দেখে। তো যাই হোক, বললাম না আজকে মনটা হয়তো এতটা খুশির একটা দিন, কিন্তু খুশির দিনটা আমি তোমাদের সাথে মানে খুশিভাবে মানে নিয়ে আসতে পারলাম না, কেন কি এই দিনটা নিয়ে হয়তো আমার অনেক ইচ্ছা ছিল যে না, সার্টিফিকেটের দিন একটা ভালো ব্লগ হয়তো তোমাদের সাথে শেয়ার করব, ইচ্ছা ছিল, কিন্তু সেই সার্টিফিকেটটাই হয়তো নিতে পারলাম না হাতে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য হয়তো মনটা কিন্তু আমার ভীষণ খারাপ। আর এরপরে যে ভিডিও ক্লিপগুলো আমি হয়তো নিতেও পারিনি, যে না মানে বলবো না, নেওয়ার ইচ্ছাটাই হয়তো ছিল না আর। তো সেই জন্যে কিন্তু দেখো আমি সার্টিফিকেট পাওয়ার পরে আমি তোমাদেরকে দেখালাম যে দেখো আমি সার্টিফিকেটটা কিন্তু পেয়ে গেছি। আমি নিজেই কিন্তু ভিডিওটা করেছি যে তোমাদেরকে দেখালাম। আর এই গিফটটা হচ্ছে আমরা চারজন মিলে দিয়েছি, আমাদের চারজনের একটা ছোট্ট গ্রুপ আছে, তো চারজন মিলে দিয়েছি। কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর তারপরে কিন্তু আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কেন কি ভিডিও করার মতন মন মানসিকতা কোনোটাই ছিল না, মনটা প্রচুর খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আমি যে ভুলটা করলাম সেই ভুলটা তোমরা কেউই করবা না। তোমরা সবাই প্রথমে নিজেরটা আগে দেখে নিবা, না তো দেখবা তোমাদের কপালেও কিছু থাকবে না।